ফেসবুক পেজ বা Facebook ID যদি সার্চ করে না আসে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে একটি সেটিং অন করে আপনার ফেসবুক পেজ সার্চে আনবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই সেটিংটা করার জন্য আপনি আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটিতে ক্লিক করুন। ফেসবুক অ্যাপটিতে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট আইকন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন setting and privacy, setting and প্রাইভেসিতে click করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন সেটিং আইকন, সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর আপনি দেখতে পাবেন পেজ সেটআপ, পেজ সেটআপে ক্লিক করবেন। পেজ সেটআপে ক্লিক করার পর এখানে 2 নম্বর অপশন দেখতে পাবেন ইউজার নেম, ইউজার নেমে ক্লিক করবেন। ইউজার নেমে ক্লিক করে আপনি এখানে আপনার পেজের নাম অনুযায়ী, এখানে আপনার পেজ অনুযায়ী ইউজার নেম দিবেন। তো আমি দিয়ে দিলাম আমার পেজের নাম অনুযায়ী। এভাবে নাম দেওয়ার পর নিচে দেখতে পাবেন সেভ আইকন, সেভ আইকনে ক্লিক করবেন। সেভ আইকনে ক্লিক করে তো এখানে আমার হচ্ছে না, তাই এখানে কিছু সংখ্যা দিবেন। এভাবে কিছু সংখ্যা দেওয়ার পর দেখবেন আপনার নামটি সেভ হয়ে গেছে। তো আপনি এভাবে আপনার ফেসবুক পেজের নাম, তো আপনি এভাবে নামটি সেট করবেন। এরপর আপনি ফেসবুকের যে কোনো আইডি থেকে যদি আপনার পেজটি সার্চ করেন তাহলে আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো।